সকালে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি আর প্রথমে চলে এসেছি ঠাকুর ঘরে। তো আমার গোপু আর কানাইকে আজকে ভালো করে স্নান করাচ্ছি। তো এই তিলক মাটিটা আমি বৃন্দাবন থেকে এনেছিলাম, এটা দিয়ে স্নান করালে গোপু কানাইকে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরে। আর সবার প্রথমে আজকে ব্রেকফাস্টে একটু ভেজ পরোটা বানিয়ে দিচ্ছি। তো পরোটার রেসিপিটা আমি অলরেডি আমার আরেকটা যে চ্যানেল আছে সেখানে পোস্ট করেই দিয়েছি, আর আশা করি আপনারা এতক্ষণে অনেকেই দেখে নিয়েছেন। তো যাই হোক, আজকের ব্রেকফাস্টে এটাই ছিল। তো ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, তারপর সবাই মিলে একসাথে ব্রেকফাস্টটা সেরে নেব, তারপরে যা রান্নাবান্না থাকে সেগুলো করে নেব। তো সকালে যে তাড়াহুড়ো থাকে যেদিন, সেই দিন আমি এই ব্রেকফাস্টটাই বানিয়ে নিই। সমস্ত রকমের সবজি একসাথে গ্রেট করে নিই আর সবজি দিয়ে বানিয়ে ফেলি। আর এইদিকে কুকারে আমি একটু খিচুড়ি বানিয়ে নিয়েছি, পাঁচমিশালি সবজি দিয়ে একটু চাল আর সামান্য একটু মুগের ডাল দিয়ে অল্প করেই বানিয়েছি এই খিচুড়িটা দিয়ার বাবার জন্য। ওকে আজকে টিফিনে আমি এই খিচুড়িটাই দিয়ে দেবো। আর সকাল সকাল নেমে গেছে বৃষ্টি, মানে এত বৃষ্টি হচ্ছে, আর এই জানলাটা দিয়ে বৃষ্টি দেখতে আমার বেশ ভালো লাগে। তবে জানলাটা খুলে রাখার উপায় নেই, মানে পুরো জলগুলো আর কি ভেতরে ঢুকে যায়। তো যাই হোক, দিয়াও উঠে চলে এসেছে, ও সবারই খিদে পেয়ে গেছে। সকালবেলাটা আর কি ব্রেকফাস্টটা যেহেতু আমাদের মানে 9টা 9:30টার মধ্যেই করা হয়, তো আজকে একটু দেরি হয়ে গেছে। তো এই যে সবাই বসে পড়েছে টেবিলে, আর একসাথে সবাই মিলে ব্রেকফাস্টটা সেরে নিলাম। তারপরে কয়েকটা বাসন ছিল রান্নাঘরে, সব পরিষ্কার করে নিয়ে রান্নাবান্না করতে নেমে পড়লাম। তো আজকে একটু ঝিঙে পোস্ত করব। তো কড়াইতে সর্ষের তেলটা গরম করে শুকনো লঙ্কা আর দিয়েছি কালো জিরে ফোড়ন। তারপরে ওই আলু আর ঝিঙে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখলাম। তারপরে আরও কয়েকটা সবজি ছিল, সেই সবজিগুলো নিয়ে বসে পড়েছি কাটতে। সপ্তাহের লাস্টে যত রকমের সবজি থাকে, মানে পাঁচমিশালি সবজি, সেইগুলো দিয়ে আমি হয় মানে পাঁচমিশালি সবজি বানিয়ে ফেলি, না হলে সবজি দিয়ে ডাল করি, এই আর কি। মানে প্রত্যেক দিন অল্প অল্প করে যে রান্নাগুলো করা হয়, আর সবার লাস্টে গিয়ে দেখবেন সব সবজিগুলো একটু একটু করে পড়ে থাকে। তো সেইগুলো দিয়ে আমি মানে সপ্তাহে একদিন এই সবজিটা বানিয়ে ফেলি। তবে আজকে একটু অন্যভাবেই বানাবো, মানে তেল মশলা এগুলো কিছু খেতে ইচ্ছা করছে না, তো একদমই মশলা ছাড়া আজকে পাঁচমিশালি সবজিটা একটু ডালের বড়া দিয়ে বানাবো। তো সব কিছু কেটে নিচ্ছি, কুমড়ো ছিল, তারপরে পটল, একটু পেঁপে ছিল, তারপরে বরবটি ছিল, এই সব কিছু কাটাকুটি করে নিলাম। তো আবার চলে এলাম রান্নাঘরে, সবজি কাটা হয়ে গেছিলো, আলু আর ঝিঙেটা এদিকে বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, আর ঝিঙে থেকে যে জলটা বেরিয়েছে ওটা দিয়ে ঝিঙেটাও সেদ্ধ হয়ে যাবে। তারপরে একটু পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিলাম আর ঝিঙে পোস্তটার মধ্যে দিয়ে দিলাম। বেশ ভালো করে একটুকু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার পোস্তটা যখন একটু শুকিয়ে আসবে তখন নামাবার আগে ওপর দিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল।
পোস্ততে দেখবেন একটু সর্ষের তেল দিলে নামাবার আগে খেতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, ঝিঙে পোস্ত হয়ে গেছে। আর এই হলো পাঁচমিশালি সবজি। সব কিছু একসাথে কাটাকুটি করে নিয়েছি আর এগুলোকে আমি কুকারে দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে একটা সিটি দিয়ে নেবো। আজকে তরকারিটা একটু অন্যভাবে বানাবো। আর এখানে মুসুরির ডাল আমি ভালো করে বেটে রেখেছি। ডালটা ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, একটু নুন দিয়েছি, আর কিছু দিইনি। এবার ডালগুলো ছোট ছোট করে বড়া ভেজে রেখে দিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপরে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর একটুখানি গ্রেট করা দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। খুব সামান্য মশলা দিয়ে আজকে এই সবজিটা বানাবো। আর অল্প করে দিলাম জিরে গুঁড়ো, হলুদ। আমি জলে ভিজিয়ে রেখেছিলাম মশলাটা। আর এদিকে সবজিটা একটা সিটি দিয়ে নিয়েছিলাম, তো সবজিটা জল সমেত আমি এই মশলার মধ্যে মিক্স করে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে হাই ফ্লেমে রান্নাটাকে করে নিচ্ছি। এবার ভেজে রাখা বড়াটাও দিয়ে দিলাম। বড়াটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু মিষ্টি দেবো, কারণ নিরামিষ তরকারিতে দেখবেন একটু মিষ্টি দিলে ভালো লাগে। তো খুব সামান্য করে দিয়ে দিলাম গুড়ের পাউডার আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে এই তরকারির টেস্টটা খুবই ভালো হয়। তো হয়ে গেছে পাঁচমিশালি সবজি ডালের বড়া দিয়ে। খুব কম তেলে কিন্তু এই রান্নাটা আজকে করে ফেললাম, বেশি তেল দিইনি। মাঝে মাঝে দেখবেন একদমই তেল মশলা খেতে ইচ্ছে করে না, তো সেই দিন একটু হালকা পাতলা রান্নাই করি, সেগুলো খেতে কিন্তু মন্দ লাগে না। যাই হোক, এই ছিল আজকের দুপুরের আমার মানে লাঞ্চের মেনু। ভাত তো হয়ে গেছিলো তার আগেই, ঝিঙে পোস্ত আর পাঁচমিশালি সবজি ডালের বড়া দিয়ে। তো লাঞ্চটাকে সার্ভ করে নিয়েছি, একেবারে সিম্পল আজকের লাঞ্চ। তো দিয়া দিশাকে নিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও লাঞ্চটা সেরে নেব। দিয়াও চলে এসেছে আর এই যে দিশাও চলে এসেছে। যদিও দিশা ঝিঙে খেতে একেবারেই পছন্দ করে না, তো ওকে একটু বকাঝকা করতে হবে যাতে খেয়ে নেয় আর কি। না চলুন তাহলে এবার লাঞ্চটাও সেরে নিই আর আজকের ব্লগটাও এখানে শেষ করে দিই। আপনাদের সাথে আবার দেখা হবে কালকের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হবে আবার কালকের ব্লগে। ধন্যবাদ।